ইংরেজির 7 ও 8ই সেপ্টেম্বর অর্থাৎ শনিবার ও রবিবার চিরুডি আকিল ডাহার ইউথ ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হল 3 লক্ষ টাকার ফুটবল খেলা। স্বর্গীয় কালীরাম সরেন স্মৃতি কাপ 2024 অনুষ্ঠিত হল বান্দোয়ান থানার চিরুডি ফুটবল মাঠে। এটা ফুটবল খেলাটা তাদের 10তম বর্ষে পড়ল। এই খেলাতে মোট 16টি দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলাতে জয়ী দলকে নগদ 1,10,000 টাকা ও একটি ট্রফি এবং ফাইনালে পরাজিত দলকে নগদ 90,000 টাকা ও একটি ট্রফি। সেমিফাইনালে পরাজিত দুই দলকে 50,000 করে টাকা দেওয়া হয়। খেলার শেষে রাত্রি ছৌ নাচ অনুষ্ঠিত হয়। এই খেলা দেখতে উপস্থিত হন তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া, বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, বান্দোয়ান ব্লক সভাপতি রিঙ্কু মাহাতো, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি জগদীশ মাহাতো, কল্যাণ মান্ডি চিরুডি স্কুলের প্রাক্তন শিক্ষক শ্রীকান্ত মাহাতো, চিরুডি স্কুলের প্রধান শিক্ষক রবি মুর্মু, চিরুডি গ্রাম পঞ্চায়েত প্রধান প্রমুখ। এই খেলা দেখতে আশেপাশের গ্রাম থেকে কয়েক হাজার মানুষ উপস্থিত হয়। বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, রূপসী।